মেয়েটা হয়েছে, মেয়েটার বয়স চোদ্দ বছর সাত মাস। যেদিন ঘটনা ঘটে, হ্যাঁ এইটা পরে মেয়ে এই সজ্জা শাহপরান উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন কি ঘটেছে একটু ধীরে ধীরে প্রথম থেকে বলেন।
ঘটে যেদিন ঘটনাটা ঘটে তখন সেদিন তো আমরা সবাই জানি না। বিকালের দিকে যখন খোঁজ করছে তখন খোঁজ নিয়ে দেখা যায় পার্শ্ববর্তী গ্রাম আদর্শ গুচ্ছ গ্রাম, ওই গ্রামের ছেলে সুনামিয়ার ছেলে শাহ আলম নাম, সে নাকি ঘটনা ঘটাইছে।
গুচ্ছগ্রাম, গুচ্ছগ্রাম।
তখন আমরা কিন্তু কাউন্সিলরের কাছে যাইনি, যেহেতু আমরা মেয়ে খোঁজাখুঁজি করছি। তখন ছেলে বড় ভাই, কি তার নাম, তার নাম সাইফুল, সাইফুল আমাদের কাউন্সিলর ভাইয়ের কাছে গিয়ে আমাদেরকে কাউন্সিলর ভাই ফোন দিয়ে রাত ওখানে নিছেন।
হুম হুম সাইফুল। রাত দু, হ্যাঁ এগারোটা বারোটা, রমজান রমজান এগারোটা, হুম দুইটা পর্যন্ত,
হ্যাঁ, রাত অনুমানিক এগারোটা, রমজান তখন ছিল না, নিচে নেওয়ার পরে তখন আমরা সেখানে মহিলারা যারা আমরা মুরব্বী এলাকার সবাইকে বসছি, বসার পরে সাইফুল বলল এক ঘন্টার ভিতরে আমরা মেয়েকে এনে দিচ্ছি, মেয়ে আমাদের আত্মীয়র বাসায়। তখন আমরা সবাই রাত বারোটা একটা পর্যন্ত কাউন্সিলর ভাই বাসায়, সাইফুল হচ্ছে ছেলের বড় ভাই, তখন আমরা ওখানে বসছি যে দেখি আমাদের মেয়েটা এনে দেয়।
সাইফুল কে? আচ্ছা
এখন রাত এক আপনার না একটা কি দেড়টা, তখন সাইফুল ফোন দিয়ে
দুটো
সুধার ভাই, একটা মিনিট, একটা মিনিট, শেষ হলে শেষ হলে সংক্ষেপে এক মিনিট, একটা সুযোগ।
বলতেছে, তখন সাইফুল বলতেছে যে কথা শুনেন, তখন সাইফুল বলল যে ও যেখানে আত্মীয়র বাড়িতে মেয়েটা ছিল সেখান থেকে নাকি ওদেরকে মারধর করার কারণে ওরা পালাইয়া গেছে। এখন পালাই যাওয়ার পরে পিছে আরেকখানে গেছে ওনারা ওখান থেকে। এরকম করতে করতে আমাদের সাথে তিন দিন দুইটার সময় আসতেছে, ছয়টার সময় আসতেছে। আমরা ওনাদেরকে বললাম তাহলে আমাদেরকে জি হ্যাঁ আমরা আইনি পদক্ষেপ নিয়েছি, ওসি স্যার নগদ এটা অ্যাকশন নিয়েছেন, এমনকি ওই ছেলের বাবারেও গ্রেপ্তার করছেন।
আপনার কি আইনি পদক্ষেপ নিয়েছিলেন? আইনি পদক্ষেপ নিয়েছিলেন? এখন সর্বশেষ কি বললেন? আগামীকাল কয়টার মধ্যে?
এখন সর্বশেষ কালকে মেরে দুইটার সময় থানায় নিয়ে হাজির করার কথা, ওরা আসেনি।
এখন আগামীকাল এখন কি বললেন?
এবং আজকে কি হয়েছিল, আজকেও বসার পরে ওরা নিয়ে মেরে আনার কথা, এখন আমরা বললাম তাহলে মেরে নিয়ে আসলেন না আপনারা, বৈঠকেও বসলেন না। তখন আমরা একটু গরম হওয়ার কারণে ওরা পাই পঞ্চায়েত নিয়ে আসার পরে এখন বলে মেয়ে আছে এখানে, আমরা আধা ঘন্টার ভিতরে নিয়ে আসতেছি। এখন পর্যন্ত মেয়ের ভিডিও কলে তো দূরের কথা, অডিও কলে আমাদেরকে সাক্ষাৎ নাই, কোনো খবর নাই, খালি তালবাহানা।
পাঁচ দিন ধরে নিখোঁজ। তো ওই মেয়ের মা বাবাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষ্য আমাদের কারো নাই। তো আমরা একদম অপারগ হয়ে রাস্তায় আসছি। যখন পুলিশ প্রশাসন বলেছেন সকাল নটার দিকে মেয়েকে যদি ওনারা যদি ছেলের পক্ষ থেকে যদি মেয়েকে আমাদের হাতে না তুলে দেয় তাহলে ওনারা ব্যবস্থা নিবে।
আর হুমকি দেয় আমার,
আর নয়টা বেজে রাত বারোটা হয়ে গেছে, ওনারা কোনো ব্যবস্থা নেয়নি। এর জন্য আমরা আজ রাস্তায় নেমেছি রাতের।
আবার ওসি হুমকি দেয় আমার।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
ঠিক আছে। মেয়ে বয়স মানে চোদ্দ বছর ছয় মাস হবে, মেয়ের বয়স তেমন নাই, ঠিক আছে। আর মা বাবা কান্নাকাটি করে একদম একদম অবস্থা খারাপ, তাই আমরা ওদের সান্ত্বনা দেওয়ার অপারগ হয়ে
এখন আপনারা রাস্তা ব্লক করার চিন্তা কেন করলেন? একদিকে ওরস চলছে সামনে,
অ্যাকচুয়ালি কোনো কোনো প্রকার খবর পাচ্ছি না মেয়ে জিন্দা আছে না মরে গেছে।
আমরা মেয়ে পাইছি না, আমরা মেয়ে জিন্দা না মরা এটা আমরা খবর পাইনি।
তাই আমরা এলাকার সবাই মহিলা মিলে আমরা এই পদক্ষেপ নিলাম যে রাস্তায় যদি নামি প্রশাসন থেকে আমরা একটা সান্ত্বনা পাবো, এর জন্য আসছি। তো প্রশাসন বলেছেন কালকে সকালে,
আমরা শুনেছিলাম একটা মিটিং বৈঠকে বসছিল, তারা বলেছিল মেয়ে
ওরা আসেনি, ওরা তিনবার চারবার বসা।
এগুলা সিন্ডিকেট, এগুলা টাকা পয়সা খাইয়া ভাই।
আমার কথা শুনেন, ছেলের পক্ষ থেকে ছেলের দুলাভাই আসছিলেন, বসেন আজকে বসবেন ওরা, কিন্তু বসে নাই, ওনারা কেউ বসে নাই। আমার আমাদেরকে বারবার বিভ্রান্ত করছে ওরা যে বসবো বসবো।
জি, একটু একটু সামনে চলে আসুন।
আমরা মেয়ের পক্ষ আমরা মেয়ের পক্ষ থেকে আমরা রাজি, ওরা যেভাবে বলছে আমরা ওইভাবে রাজি আছি, বিয়ে দিয়ে দিব, যেভাবে নিয়ে আসবো ওরা বিয়ে করে দেবো, আমাদের পক্ষ থেকে কোনো না নাই, হ্যাঁ বলা হয়েছে।
জি জি,
তারপরে ওরা আমাদেরকে নিয়েই খেলামেলা করছেন, কোন প্রকারই কোনো প্রকারই মেয়েদের সাথে মেয়ের সাথে যোগাযোগ করে দিচ্ছেন না। এই যে মেয়ের মা, ঠিক আছে, ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা সবাই আসছি।
আচ্ছা ঠিক আছে,
আমরা বিনীত অনুরোধ কানুনের কাছে, আমাদের বিনীত অনুরোধ, আমাদের মেয়েকে আমাদের কাছে ফেরত চাই।
তুমি যাও কি।
ঠিক আছে, মেয়ের বয়স খুবই কম, মেয়ে বিবাহ বিবাহ এখনো বয়স হয় নাই, ঠিক আছে, মাত্র চোদ্দ বছর বয়স। তো
এখন যদি আগামীকালকে ফেরত না দেওয়া হয় নয়টার মধ্যে,
যদি ফেরত না দেওয়া হয়, আমাদের পুরো সিরাজনগরে যত মহিলারা আছেন সবাই আমরা রাস্তায় নামবো, আমাদের মেয়ে ফেরত চাই।
আচ্ছা একটু জানতে চাই,
আচ্ছা, তো বিষয়টা হলো যে মার মন, মা চাইতেছে যে আমার বাচ্চাটা জীবিত আছে কিনা।
মাকে দেখার দরকার নাই, আপনার কথা বলেন।
আমি যদি জানতে পারি যে ওদের হাতে আমার বাচ্চাটা জীবিত আছে, তাহলে আমি এটাই বুঝবো যে কাল হইলে ফেরত পাবো, পরশু দিন ফেরত পাবো। কিন্তু ওনারা তো কোনো সান্ত্বনা পাইতেছে না যে আমার মেয়ে জীবিত আছে কিনা।
আচ্ছা, মেয়ের বাড়িটা কোন জায়গায়?
কিন্তু মেয়ের বাড়ি সিরাজনগর, আর মেয়ে সিক্সে পড়ে।
সিরাজগঞ্জ। কোন ক্লাসে পড়ে? সিক্সে পড়ে। এইটা এইটা আচ্ছা এইটা শুনি, এখন ঘটনা কি ঘটছে এটা আগে শুনি।
ঘটনা মানে একটা ছেলে, মানে প্রেম কাহিনী আর কি, একটা ছেলে মেয়েটারে নিয়ে গেছে, তো নিয়ে গেছে যে ওখানে ওরা অপহরণ করে রাখলো না পাচার করলো না, দেখো, আচ্ছা মেয়েটারে পাচার করলো না অপহরণ করে কোথায় রেখে দিল না ওরা ধর্ষণ করে মেরে ফেললো, মানে ওরা তো এই সান্ত্বনা পাচ্ছে না, কারো কাছে যে এরকম কোনো ডিসিশন পাচ্ছে না যে মেয়ে মেয়ে জীবিত আছে, মানে এটা এটাই ওরা সান্ত্বনা পাচ্ছে না যে মেয়ে ছয় দিন ধইরা যে জীবিত আছে কালকে পাবো, এরকম কোনো আশা পাইতেছে না ওরা।
ওই সামনে সামনে ভাই, রাস্তাটা খালি, ভাই রাস্তাটা খালি দেখো। আপা একটু, আপা আপা,
আমাদের সিরাজগঞ্জ চট্টগ্রামের একজন আওয়ামী লীগের মুক্তিযোদ্ধার ছেলে সোনা মিয়ার ফুয়া ছেলেটা
ছেলের নাম কি?
ছেলের নাম
মেয়ের নাম বলেন না, শুধু ছেলের নাম বলেন।
আজ পাঁচ দিন হয়ে গেছে বাগাই আনছে, কিন্তু এখনো পর্যন্ত খেয়েও কিচ্ছু, যদি আমরা মামলা পর্যন্ত করছি এখনো পর্যন্ত তারা কোনো জন নাই। এবং এলাকার ময় মুরব্বী কাউন্সিলর, আমাদের ওয়ার্ডের চৌত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর পর্যন্ত, জি উনি পর্যন্ত পারছেন না।
সাবেক কাউন্সিলর।
ওনারে সময় দিছে এক ঘন্টা, আসতেছি আসতেছি আসতেছি, তারা আসে নাই। এখন না পারতে আজ পাঁচ দিন হয়ে গেছে। আমরা আমাদের এলাকার ময় মুরব্বী নিয়ে আমরা রাস্তায় বের হয়েছি। আমাদের বোন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা আপনারা সাংবাদিকের মাধ্যমে আপনাদেরকে বলতেছি,
মধ্যরাতে একদিকে উরুস চলছে, আপনারা এই মধ্যরাতে না আসে আগামীকালকে তো
আমাদের যে মেয়েটা, মেয়ের মার অবস্থা বেশি ভালো নয়। আমরা পাঁচ দিন হয়ে গেছে আমরা মানতে পারতেছি না। আজ পাঁচ দিন হয়ে গেছে আমরা মানতে পারতেছি না যে আমাদের কোনো কিছু নাই। শুনলাম পুলিশ গেছে, আগামীকাল দুইটার ভিতরে ওরা বাড়িতে যাবে। ওরা বাড়িতে যায় নাই, ওরা আরো লম্বা লম্বা মারতেছে, আমরা মুক্তিযোদ্ধা করি, আমরা আওয়ামী লীগ করি, পারলে কিছু করতাম। তাই মূল ঘটনা হয়েছে একটা মেয়েকে নিয়ে প্রেমের ফাঁদে ফালাইয়া ওরা নিয়ে আসছে, আবার হুমকি দিছে যে আমি হাত কাটবো, ওই জিনিস করবো, ওই জিনিস করবো। মেয়ে বয়ে চলে আসছে। আজ পাঁচ দিন হয়ে গেছে। আজকে আমাদের এলাকায় একটা বৈঠক আছিল, ওরা ময়মুরব্বী আইসা মেয়েকে নিয়ে আসবে, কিন্তু ওরা আসে নাই।
মেয়ের বাড়ি কোন গ্রামে?
মেয়ের বাড়ি হলো সিরাজনগর গুচ্ছগ্রাম, এবং ওর চৌত্রিশ নং ওয়ার্ড।
আর ছেলের বাড়ি সিটি কর্পোরেশন চৌত্রিশ নং ওয়ার্ড, শাহপরান এলাকায়।
এবং মেয়ের ছেলের দুলাভাই বলছে রমজান, ও দুই দিন গেছে, ও বলছে আমরা আমি সমাধান করে দেবো। এখন ও পোল্ট্রি নিয়ে বলতেছে আমি কিছু জানি না। তো ওরা সবাই জড়িত। ওর বাবা আওয়ামী লীগ করে মুক্তিযোদ্ধা বলতেছে, ওরা সবাই জড়িত।
এখন তো পুলিশ আপনাদেরকে রাস্তায় নামতে দিচ্ছে না, কারণ রাস্তায় নামলে জনগণের অসুবিধা হবে।
জি।
একদিকে ওরস, তো আপনারা এই মুহূর্তে আপনাদের আপনারা পরবর্তীতে কি
এখন এখন ওসি সাহেব আছেন, ওরা একটা যে কোনো একটা আমাদেরকে ডিসিশন দিবেন, আমরা ওই ডিসিশন মতো চলে যাবো। ওরা যদি অ্যাকশনে নিয়ে যায় আমরা আলহামদুলিল্লাহ চলে যাবো।
আসতেছে।
পুলিশ কি বললেন সর্বশেষ?
ওনারা বলছে যেন কালকে, আজকে তো উরুস, ওনাদের তো একটা প্রোগ্রাম,
ওনারা পদক্ষেপ নিবে, পদক্ষেপ নিবে।
একটা প্রোগ্রাম কালকে আমাদের সাথে।
কালকে উনি এটা অ্যাকশন নেবেন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
হ্যাঁ, অ্যাকশন নেবেন।
যাই হোক, বিষয় শুনছিলেন আসলে বিস্তারিত। আসলে এখানে আসলে এত মানুষের দল কেন আসলে এই মুহূর্তে মধ্যরাতে সিলেট নগরীর তামাবিল রোড শাহপরান গেট এলাকায়। একদিকে আপনারা জানেন যে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী, অপরদিকে যে অপ্রাপ্ত বয়স্ক এবং সেই মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে নিয়ে এমনটাই অভিযোগ রয়েছে।
মেয়েটির সাথে তাদের পরিবার ভিডিও কলে কিংবা অডিও কলে কথা বলতে
এবং কি পরিবারের যে অভিযোগটা আপনারা শুনছিলেন যে সেই মেয়েটির অডিও কল কিংবা ভিডিও কলে তাকে দেখানো হচ্ছে না, এমনটি প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমরা কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। প্রিয় দর্শকবৃন্দ, দেখছিলেন এবং শুনছিলেন বিস্তারিত এখানকার কি ঘটেছে এবং কেন মানুষজন এখানে এতটাই মানুষের দল রয়েছিল। প্রিয় দর্শকবৃন্দ, যাই হোক, সর্বশেষ শাহপরান থানার অফিসার ইনচার্জ মনির হোসেন এবং আপনারা জানেন ইতিমধ্যে শাহপরান সুরমা গেট ফাঁড়ির আইসি যিনি রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ সাজিব হোসেন, তাদের আশ্বাসের ভিত্তিতে এই মুহূর্তে সেই সমস্ত জনতা তারা কিন্তু এই মুহূর্তে রাস্তা ছেড়ে তারা যার যার গন্তব্যস্থলে চলে যাচ্ছেন এবং সেটি তারা কিন্তু আগামীকাল তাদেরকে দেওয়া হবে বলে এমনটাই আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু তাদের অবরোধ তারা তুলে নিচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।